কি দেখছেন? রাজপ্রাসাদ মনে হতেই পারে। প্রথম দেখায় এটিকে রাজপ্রাসাদ মনে হলেও এটি একটি প্রাচীন ও সৌন্দর্যে ভরপুর একটি কলেজ। এমন কলেজ আপনি হয়তো এর আগে কখনোই দেখেননি। ইতিহাস, ঐতিহ্য আর জ্ঞানের এক অপূর্ব মিলনস্থল এই শিক্ষা প্রতিষ্ঠানটি। আজ থেকে প্রায় 150 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল এই কলেজটি। কলেজটির ইট পাথর যেন বলে যায় শত বছরের টিকে থাকার সংগ্রাম, শিক্ষা আর সমৃদ্ধির গল্প। আর আজকের এই ভিডিওতে এই কলেজ সম্পূর্ণ ঘুরে দেখব এবং আপনাদের ঘুরে দেখাবো। চলুন তাহলে রাজশাহী কলেজকে আবারও নতুন করে দেখে নেই। রাজশাহীতে ঘুরতে আসা বেশিরভাগ মানুষই যান পদ্মার পাড়ে, শহীদ মিনারে কিংবা জাদুঘরে। তবে সবাই জানেই না যে শহরের মাঝখানে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে ইতিহাস, নির্মাণ, স্থাপত্য ও প্রকৃতি মিলেমিশে আছে। আর এটাই সেই জায়গা, রাজশাহী কলেজ। কলেজের সামনে দাঁড়িয়ে দেখলে মনে হয় যেন এটি একটি রাজপ্রাসাদ বা রাজবাড়ির আদলে তৈরি। সাদা ও লাল রঙে সজ্জিত আকর্ষণীয় পরিপাটি একটি শিক্ষা প্রতিষ্ঠান। এবার ভেতরে প্রবেশের পালা। গেটে প্রবেশের পরপরই যে ভবন দেখা মিলে এটি হলো কলেজটির প্রশাসন ভবন। 19 দশকে নির্মিত এই ভবন যেন রাজশাহীর বুকে শিক্ষার ইতিহাসে এক জীবন্ত সাক্ষী। লাল ইটের গাঁথুনিতে তৈরি প্রাচীন স্থাপত্যের গায়ে লেগে আছে শত বছরের জ্ঞান, সংগ্রাম আর সাফল্যের গন্ধ। এক পায়ে দাঁড়িয়ে থাকা নানা গাছপালা, ফুলের বাগান আর পরিষ্কার পরিচ্ছন্নতা সব যেন রূপকথার গল্পের মতো সাজানো লেগেছে। কলেজটিকে দেখলেই মনে হয় যেন নিখুঁত পরিকল্পনায় গড়ে তোলা শিক্ষার রাজপ্রাসাদ। কলেজের ভেতরে প্রবেশ করে দিক নির্দেশনা ম্যাপ পেয়ে যাবেন, কারণ কোন পাশে কি আছে তা সহজ করে তুলবে এই ম্যাপ। তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে তার আর দরকার নেই, কেননা আজকের ভিডিওতে এই কলেজকে পুরো ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। এখন আমি দাঁড়িয়ে আছি এই কলেজের গ্রন্থাগারের সামনে। আকারে বড় না হলেও এর সৌন্দর্য আর পরিষ্কার পরিবেশ এক কথায় মনোমুগ্ধকর। অসাধারণ নির্মাণশৈলীর দেওয়ালে যেন বইয়ের ঘ্রাণ লেগে আছে। এই লাইব্রেরির পাশে আরও একটি ভবন আছে যা অত্যন্ত আকর্ষণীয় ভবন। দেখতে যেন এক নিখুঁত শিল্প নকশা আর প্রতিটা স্থানের পরিচ্ছন্নতায় আকৃষ্ট করে সবাইকে। রাজশাহী কলেজের হাজী মোহাম্মদ মহসেন ভবনের সামনেই রয়েছে পদ্মপুকুর। চারপাশে সবুজ গাছপালা, ছায়া আর মাঝখানে ছোট্ট এই পুকুর, যার পানির উপরে ফুটে আছে শত শত পদ্ম ও শাপলা ফুল।
পুকুর পাড়ে রয়েছে ছোট বড় ভবন। চলুন এক নজরে দেখে নেই সবগুলো ভবন। বন্ধুরা, রাজশাহী কলেজের প্রতিটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা। সুন্দর লাল সাদা ইটের তৈরি ভবনগুলো পরিষ্কার ও পরিচ্ছন্ন। বিশ্বাস করবেন না, আমি যখন এই কলেজ ক্যাম্পাসে ঘুরছিলাম কেন জানি মনে হচ্ছিল সত্যিই কি আমি কোনো কলেজ ক্যাম্পাসে ঘুরছি নাকি কোনো বিশ্ববিদ্যালয়ে ঘুরছি। পদ্মপুকুরের পরপর যে ভবনগুলো আছে এখান থেকেই মূলত একাডেমিক ভবনগুলো শুরু। রাজশাহী কলেজের মধ্যে বিশাল বড় মাঠ আছে, আর এই মাঠের মধ্যে দাঁড়িয়ে চারপাশ দেখার ফিলটা ছিল অন্যরকম। প্রচণ্ড রোদ থাকা সত্ত্বেও আমি মাঠের মাঝখানে গিয়ে চারপাশ দেখেছি এক নজরে। এই কলেজের পেছনেই পদ্মা নদীর তীর। বলে রাখা ভালো, এই পদ্মা নদী এবং কলেজকে একসাথে ফ্রেমবন্দি করতে গিয়ে আমার ড্রোনটি সিগন্যাল হারিয়ে ফেলেছিল। রাজশাহী এসেছি যখন, আপনাদের নদীর তীর ও পদ্মা গার্ডেনও ঘুরে দেখাবো। একাডেমিক ভবনের সামনের অংশ কোনটা আর পেছনের অংশ কোনটা আপনি বুঝতেই পারবেন না প্রথম দেখায়। দুপাশে আছে একই ফটকের গাছ, আর গাছের গোড়ার দিকেও সাদা ও লাল রং করানো। আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলোও এতটা সুন্দর হবে না যতটা সৌন্দর্যময় এই কলেজটি। তো এইখানে দেখতে পাচ্ছেন রসায়ন, ভূগোল, সাইকোলজি এবং প্রাণিবিদ্যা ডিপার্টমেন্ট রয়েছে। রাজশাহী কলেজের বিশাল সেই মাঠে প্রতিনিয়ত চলে খেলা। যেহেতু আমি শুক্রবার ঠিক জুম্মার আগে গিয়েছিলাম, তাই খেলাধুলার দৃশ্য চোখে পড়েনি। আর মাঠে দাঁড়িয়ে সর্বশেষ পেছনের অংশে দেখা যায় বিশাল দশতলা বিশিষ্ট এক ভবন। এই ভবনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ আছে রাজশাহী কলেজের। চলুন এবার জেনে নেই সংক্ষিপ্ত কিছু তথ্য বা ইতিহাস। রাজশাহী কলেজের গোড়াপত্তন বা স্থাপন শুরু হয় কাগজে কলমে 1873 সালে। শুরুটা এ অঞ্চলের মানুষদের শিক্ষার আলোর জাগিয়ে তোলে স্বপ্ন থেকে। সে সময় ছিল ব্রিটিশ শাসন, আর শিক্ষার সুযোগ ছিল হাতে গোনা গুটি কয়েক কিছু মানুষের। ঠিক ওই সময়টাতে গড়ে ওঠে এই কলেজ, আর সেই শুরু থেকেই এভাবে গড়ে ওঠে এই কলেজটি। শুরুটা ছিল ছোট ও মাত্র কিছু ছাত্রছাত্রী নিয়ে। তবে দিন যেমন গড়াতে থাকলো তেমনি এই কলেজের গণ্ডি ছড়িয়ে গেল স্কুল থেকে ইন্টারমিডিয়েট, ডিগ্রি, অনার্স এবং একটি একটি ধাপে।
এই কলেজটি শুরুর প্রথমে কলকাতার অধীনে ছিল, তবে বর্তমানে বিশ্ববিদ্যালয়ের কাঠামোতেই পরিচালিত হচ্ছে। এই কলেজ থেকে উচ্চশিক্ষায় শিক্ষালাভ করেছেন অনেক গুণীজনরা, শিক্ষাবিদ, সাহিত্যিক, বিজ্ঞানী, এমনকি মুক্তিযুদ্ধের অনেক বীর সেনানীরাও। হাতে সময় অল্প থাকাতে পুরো কলেজটির প্রতিটা ভবন একটি একটি করে ঘুরে দেখতে পারিনি, তবে মনের ইচ্ছাটা আজকে পূর্ণ করতে পেরেছি এই কলেজ দেখতে এসে। ইস, আমি যদি এই কলেজটির ছাত্র হতে পারতাম কতটাই না ভালো হতো। তো বন্ধুরা, রাজশাহী কলেজে কত শত আলাদা আলাদা ভবন আছে তা বলে শেষ করা যাবে না। এমনকি প্রাক্তন লেফটেন্যান্ট গভর্নর স্যার ফুলারের নামেও রয়েছে ফুলার ভবন। আরও আছে কলেজের অধ্যক্ষের বাসভবন। এখানে আছে আরও কিছু একাডেমিক ভবন, যেখানে প্রতিনিয়ত চলে ক্লাস, জন্ম নেয় নতুন ভাবনার। আলাদা আলাদা বিভাগ, লাইব্রেরি, ল্যাব সব কিছুই যেন সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি। কলেজের শিক্ষক ও ছাত্রদের চলাফেরা এক ধরনের জীবন্ত গতিময় পথ। আর এই পুরো কলেজের পরিবেশ এতটাই শান্ত, নিরিবিলি, সবুজে ঘেরা পরিপাটি যে এখানে 2 মিনিট ঘুরলেও একটা কৌতূহল কাজ করে মনের মধ্যে। কলেজের প্রতিটা জায়গায় ছড়িয়ে আছে সৌন্দর্য, গাছপালা, আর সব পথেই বইছে শিক্ষার হাওয়া। তো বন্ধুরা, আপনারাও কিন্তু একটিবার হলেও এই রাজশাহী কলেজে ঘুরতে আসবেন। আপনাদের কাছে রাজশাহী কলেজ কেমন লাগে তা জানিয়ে কমেন্ট করবেন। আজকের ভিডিও এত পর্যন্তই। পুরো ভিডিও দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। সর্বশেষে বলবো, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।